সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সম্ভবত একলা চলো নীতি নিয়ে সামনে লোকসভা নির্বাচনে ময়দানে নামতে চলেছে প্রদেশ কংগ্রেস। শনিবার প্রদেশ কংগ্রেস দফতরে বৈঠকে বসেছিল প্রদেশের শীর্ষ নেতারা। বৈঠক শেষে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব জানিয়েছে, তারা একলা চলো নীতির পক্ষে ঐক্যমতে পৌঁছেছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। বৈঠকে সিপিআইএম তথা বামেদের ভূমিকার কড়া সমালোচনা করেন দীপা দাশমুন্সি। তিনি বলেন, সিপিএমের এত অপমান কংগ্রেস সহ্য করছে কিভাবে? ওরা পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করে দিল, তারপরও আমাদের কিভাবে বলে আলোচনা বাকি আছে? অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি আমাদের চুপ থাকতে বলেছে, তাই আমরা চুপ আছি। তবে সম্মান বাঁচিয়ে জোটের পক্ষে আমরা বরাবর ছিলাম, আছি। তবে সম্মান ক্ষুণ্ণ হলে একলা চলো নীতির পক্ষে রায় দীপা দাশমুন্সি। তিনি বলেছেন, অবিলম্বে রাহুল গান্ধীকে প্রদেশের এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া উচিত। দীপা দাশমুন্সির এই মন্তব্যকে সমর্থন করেছেন অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। আবু হাশেম খান চৌধুরী থেকে প্রদীপ ভট্টাচার্য, শুভঙ্কর সরকার প্রত্যেকে একলা চলো নীতির পক্ষে তাদের রায় জানিয়েছেন। তাদের বক্তব্য, সম্মান বিসর্জন দিয়ে কোনো রকম জোটের পথে যাবে না প্রদেশ কংগ্রেস। প্রদেশ নেতৃত্ব একটা বড় অংশের বক্তব্যকে সমর্থন করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র। তিনি বলেছেন, দলের নেতৃত্বের এই মন্তব্য পাঠিয়ে দেওয়া হয়েছে রাহুল গান্ধীর কাছে। তিনি এই বিষয়ে যে পরামর্শ দেবেন তার উপর নির্ভর করছে পশ্চিমবঙ্গের বাম কংগ্রেসের জোট ভাগ্য। রবিবার ফের নিজেদের মধ্যে বৈঠক বসবে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। তার আগে দিল্লির বক্তব্য জানতে চায় সোমেন মিত্র, প্রদীপ ভট্টাচার্যরা।